আমরা কপালে তিলক আঁকি কেন? এই রীতি কোথা থেকে আসলো? আসুন জেনে নিই। তার আগে বলি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হিন্দু ধর্মে কপালে তিলক করার প্রথা বহু প্রাচীন। এর কিছু মূল কারণ হলো, আধ্যাত্মিক দিক থেকে কপালের মাঝখানে দুই ভুরুর মাঝখানে একটি গুরুত্বপূর্ণ স্থান আছে, যাকে আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন বলা হয়। বিশ্বাস করা হয় তিলক আঁকলে এই চক্র সক্রিয় থাকে এবং মন একাগ্র হয়। জপ, ধ্যান, পূজা পাঠের সময় মানসিক স্থিরতা আসে। ধর্মীয় প্রচার প্রতীক হিসাবে বৈষ্ণব, শৈব, শক্তি প্রভৃতি সম্প্রদায়ের ভক্তরা আলাদা আলাদা আকারে তিলক ব্যবহার করেন। যেমন শৈবরা ভস্ম দিয়ে আড়াআড়ি তিলক বা রেখা আঁকেন, তাকে বলা হয় ত্রিপুণ্ড্র। বৈষ্ণবরা ঊর্ধ্বপুণ্ড্র আঁকেন, ইউ আকৃতির তিলক। শক্তিরা সাধারণত লাল সিঁদুর বা চন্দনের বিন্দু পরেন। এতে বোঝা যায় ভক্ত কোন দেবতার আরাধক। এবার বলি এই রীতি কোথা থেকে আসলো। বেদ ও পুরাণে এর উল্লেখ আছে। ঋগ্বেদে ব্রহ্মরণ্য স্থানকে পবিত্র করে রাখার নির্দেশ পাওয়া যায়। শিবপুরাণ ও বিষ্ণু পুরাণে ভক্তদের জন্য তিলক ধারণ বাধ্যতামূলক বলা হয়েছে। মহাভারতেও দেখা যায় যে যোদ্ধারা যুদ্ধের আগে কপালে তিলক ধারণ করতেন। এটি শক্তি ও আশীর্বাদের প্রতীক। অর্থাৎ তিলক কেবল সাজসজ্জা নয়, বরং আধ্যাত্মিক শক্তি জাগ্রত করা, ধর্মীয় পরিচয় প্রকাশ করা এবং দেবতার কৃপা লাভ করার এক প্রাচীন বৈদিক রীতি।